নমস্কার, আমি আমার বাপের বাড়ি থেকে আসার সময় কী কী নিয়ে এসেছি সেটাই দেখাবো। আমি এটা খুলছিলাম একটা, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, তো সবাইকে দেখানো যাবে। এই প্রথমে যে শাড়িটা আমি বের করেছি, এটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম। এটা আমার শ্বশুরবাড়িতে ছিল গ্রামে, তো নিয়ে আসা হয়নি, তাই নিয়ে আসছিলাম। আর আসার সময় আমার শাশুড়ি এই গেঞ্জিটা আমাকে দিয়েছিল। আমার হাজব্যান্ড ও বাড়ি ছিল, তো বলছে তুমি নিয়ে যাও। আর আমার মা কী কী দিয়েছে সেটাই দেখাবো এবার। এর একটা একটা করে বের হচ্ছে। আমার এগুলো সবই আমার মায়ের হাতের বানানো জিনিস। আমার মা এরকম অনেক তৈরি করেছিল। আমাদের গ্রামে তো এরকম কমফোর্টার, তারপরে বিছানার চাদর, এগুলো অত ব্যবহার করে না, সবাই এই কাঁথাই ব্যবহার করে। সেই জন্য আমার মা এগুলো বাড়ি সব মায়ের হাতে বানানো নিজের। আমারও দিয়েছে, আমার দিদিদেরও দিয়েছে, সেইগুলোই দেখাবো। এরকম অনেক তৈরি করেছে মা, একটা না এরকম। সেই জন্য আমার যেগুলো আছে সেগুলো মা পাঠিয়ে দিচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছিল লাগবে না, আমি বলছি লাগুক আর না লাগুক, তবু তো মায়ের হাতের জিনিস না, কত ভালো লাগবে মায়ের হাতের জিনিস এগুলো। সেই জন্য আমি নিয়ে এসেছি। এগুলো সব মা আমার জন্য তৈরি করেছিল। দিদিদের যেগুলো করেছিল দিদিরা নিয়ে গেছে, আর আমার যেটা ছিল সেটা আমাকে এই মা দিয়ে দিচ্ছে। তো একটা একটা করে কাঁথা বের করছিলাম। এগুলো যখন আমার বিয়ে হয়নি তখনই তৈরি করা, কেননা তখনও আমি ছিলাম, আমিও দুটো একটা তৈরি করেছিলাম। মানে দুটো একটা বলতে ফুলগুলোই শুধু তুলেছি আমি, মা বেশিটাই করেছে, কারণ সব আমি অত পারি না। আর এই কাঁথাটা কবে করেছিল আমি নিজেও জানি না এটা কবে করেছিল। এটা আমার কাকি আর মা দুজন মিলেই করেছিল। আমার কাকি বলছিল যে নামটা কাকি তুলে দিয়েছে। এই কাঁথাটা কবে করেছিল আমি দেখিনি। এইবার গিয়ে হঠাৎ বলে কি এই কাঁথাটা তোর জন্য করা হয়েছে। তো আমি তো দেখেই অবাক হয়ে গেছি। আমি কাঁথাটা খুব সুন্দর লাগছিল দেখতে। এটা ভালো করে দেখানো যাচ্ছে না, আমি অন্য একটা ভিডিওতে ভালো করে দেখাবো। তারপরে আর একটা নর্মাল কাঁথা, এটা শাড়ি দিয়ে শুধু সেলাই করে রাখা। আমাদের এখানে ঠান্ডার সময় একটু, এই বর্ষার সময় তো কাঁথা গায়ে দিয়ে আমরা ঘুমাতাম বাড়িতে, তো সেই রকম একটা কাঁথা মা দিয়েছে আমাদের। আমাকে একটা না, এটা অনেকটা ছিল, কিন্তু আমি একটা নিয়ে এসেছি, অতটা নিয়ে আসা সম্ভব হয়নি সেই জন্য। আর আরও অনেক কাঁথার না পুরোটা কমপ্লিট হয়নি, সেই জন্য আমাকে উলও দিয়েছে, উল দিয়েছে, কী কী লাগে সেগুলোও দিয়ে দিয়েছে, ফ্রেম দিয়েছে, তারপরে আমাকে অনেকগুলো সূচও দিয়েছে যেন আমি সেলাই করতে পারি, কিন্তু সূচগুলো এখন দেখানো যাচ্ছে না। তারপরে আমি হঠাৎ দেখি এতগুলো উল আছে আরও এক জায়গায়, সেটাই দেখাচ্ছি। এত উল দিয়েছে, কিন্তু আমার চোখ তো খারাপ, অত আমি করতে পারবো না। আর ফুল কাটার জন্য যে ফ্রেম লাগে সে ফ্রেমটাও দিয়ে দিয়েছে মা। এই ফ্রেম দিয়ে আমি একদিন ফুল কাটিয়ে দেখাবো।
এগুলো আমাদের গ্রামে না, আমার মা আগে করতো, তারপর মার থেকে সবাই আস্তে আস্তে শিখেছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জামাই ষষ্ঠীর জামা, এটা দিয়েছে আমার বাবা। আর আমার কাকিমাও জামাই ষষ্ঠী করেছে, সেই জন্য কাকিমাও দিয়েছে একটা জামা শার্ট, সেটাই দেখাচ্ছি আমি। এগুলো দেখানো ভুলে গেছিলাম, তারপর আমি হঠাৎ বের করতে গিয়ে দেখি এগুলোও আছে, সেই জন্য এগুলোও দেখাচ্ছি। আর ওইখান থেকে এসে তো আর কিছুই ভালো লাগছিল না, সেই জন্য আমার হাজব্যান্ড আর বাজারে যায়নি, সে ব্লিঙ্কিটে অর্ডার করেছিল জিনিসপত্র, তাই রাতের বেলা অন্ধকার হয়ে গেছে তো দিয়ে গেছিলো, আর যায়নি। আর আমাদের এটা একটু গ্রামের মধ্যে জল জমে গেছিলো মাঠে অল্প করে, সেই জন্য ব্লিঙ্কিটে অর্ডার করেছিল, দিয়ে গেছে। তো কী কী অর্ডার করেছিল সেটাই এখন সুইটি খুলে খুলে দেখবে। ও আসার সাথে সাথে বলছে কি মামি আমি খুলবো, বলছে হ্যাঁ তা খোল, খুললে অসুবিধা কিসের। ও খুলে খুলে দেখাচ্ছিলো, দিয়ে যা যা আমাদের অর্ডার ছিল না সেইগুলো অর্ডার করেছে, এক প্যাকেট তেল, কলগেট, তারপরে এটা কি এটা কাবলি ছোলা, আর এরকম মুসুর ডাল, মুগ ডাল, এরকম অনেক কিছুই অর্ডার করেছে। কেননা এত রাতে আর বাজারে যেতেও ভালো লাগছে না, আর ও এতটা পথ গাড়ি চালিয়ে এসেছে তো সেই জন্য অর্ডার করে নিয়েছে। আরও দিদির কিছু টুকটাক জিনিস লাগতো, সেইগুলো অর্ডার করে করেছে। আমাদের রাতে অল্প কিছু অর্ডার করলেও হয়ে যেত, কিন্তু বলছে কালকে আবার কে যাবে বাজারে এখন সকালে, সেই জন্য একেবারে বাজার করে নিয়েছে। আর যেহেতু ছুটি ঠাকুমা এসেছিলো, তো ছুটি ঠাকুমা বলছে কি আমি রান্না করব, তোমার আজ আর রান্না করতে হবে না, সেই জন্য ছুটি ঠাকুমাই এই মাছ রান্না করছিল। ও ঠাকুমা অনেক ভালো রান্না করতে পারে। আগে যখন আমরা একসাথে থাকতাম, ঠাকুমাও থাকতো আগে, এখন থাকে না, তখন ঠাকুমাও রান্না প্রায় রান্না করতো, আমিও করতাম। তো ঠাকুমা খুব সুন্দর রান্না করে, তো আমাকে বলে বলে দিত, কারণ বিয়ের আগে তো আমি ভালো রান্না করতে পারতাম না, আর বিয়ের পরেই যেহেতু রান্না শেখা, তা সবটাই মাইমার কাছ থেকেই শেখা। মাইমা খুব ভালো রান্না করতে পারে, কখন কেননা আমার শাশুড়ি মা তো এখানে থাকে না, সে গ্রামে থাকতো, আমার তো এখানে শিখিয়ে দেওয়ারও কেউ ছিল না, আর সবাই যে যার কাজে যেত, আমি একা বাড়ি থাকতাম। তো মাইমাও কাজে যায়, মাইমা সকালে যখন থাকতো তখন আমাকে বলে দিত এইভাবে এইভাবে করতে, আমি ঠিক সেইভাবেই করতাম। তা আজকে মাছ এনেছিল, বড় মাছ কি একটা মাছ ভুলে গেছি নামটা, মাছ এনেছিল। তাই মাইমা বলছে কি ঠিক আছে আমি রান্না করে দেবো, তোমার রান্না করতে হবে না, এত কষ্ট করে এসেছো। আবার বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতেও খানিকক্ষণ অসুবিধা হয়েছিল। আর তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পর তো বাইক চালিয়ে খুব ওর কষ্ট হয়ে পড়ে, আর আমি পিছনে বসে থাকলেও বিশাল কোন কষ্ট হয়, অতক্ষণ বসে থাকা যায় না। তো মাইমা রান্না করছিলো, এইদিকে ও বলে কি মুড়ি খাবো, সেই জন্য আমি একটু মুড়ি মেখে দিচ্ছিলাম।
মাইমা রান্না করছে, সুইটি বলছে কি আমি এটা ভিডিও করবো মামি, তুমি কিন্তু ছাড়বে। আমি ঠিক আছে, তুই ভিডিও করে রাখ, আমি ঠিক ভিডিও আপলোড করে দেবো। তাই ও ভিডিও করছিল। মাইমা অল্প মশলাই রান্না করে। এই যে মশলাটা অনেক বিশাল মনে হচ্ছে না, এটা এখানে পেঁয়াজ বাটা দেওয়া আছে আর দেওয়া আছে শুকনো লঙ্কা বাটা। মা বলছে শুকনো লঙ্কা বাটো, আমি শুকনো লঙ্কা দিয়েই হচ্ছে তরকারি করে দেবো, ওই সেই জন্য ওটা করে দিচ্ছে। আর সুইটির বাপি উঠাও ঠাকুমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, কারণ খুব ভালো রান্না করে তো মাইমা। তো অনেকদিন বাদে বা মাইমা এসেছে, সেই জন্য সবাই বলছে মাইমা তাহলে রান্না করুক, তা তোমাকে আর রান্না করতে হবে না। তাই মাইমা রান্না করে দিচ্ছে। আর এই সাইডে আমি জিনিসপত্র গোছাচ্ছিলাম, কারণ ওখান থেকে এসে তো অনেক জিনিসপত্র থাকে, সেগুলো গোছাতে হয়। আর আরও একটা জিনিস দিয়েছিল আমার মা, সেগুলো দেখানো হয়নি আমাকে। দিয়েছিল আমাদের বাড়ির বড় বড় আম দিয়েছিল, তারপরে বাবা ছাটি দিয়েছিল, মা শুকনো চিংড়ি মাছও দিয়েছিল। ও কত কিছু তো নিয়ে আসা যায় না, তবু যতটা সম্ভব আমি নিয়ে এসেছি। আর মা তো মনে হয় কি কী দেবে কি না দেবে সেই ভাবনাতেই বসে থাকে সারাদিন। কেননা আমাদের তিন বোন থেকে আমি একটু দূরে আছি, তো সেই জন্য মা ভাবে কী দেবো। আর একটা আরেকটা দিদি দূরে আছে, কিন্তু তার বাড়িটা ওখানে পাওয়া যায় সব কিছু তো পুকুর থেকে, আর আমাদের তো কিনে খেতে হয় সেই জন্য। আর একটা দিদির বাড়িতে সবই আছে, সেটা বাড়ির পাশেই, সেই জন্য। টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। মাইমা রান্নাও হয়ে গেছে আর আমারও ভিডিও শেষ হয়ে গেছে। নমস্কার।